بسم الله الرحمن الرحيم.
আলোচনা শুরু করার আগে আপনাদের সঙ্গে কয়েকটি কথা। তার প্রথম কথা হলো, যারা মসজিদ পরিচালনা করছেন তাদের ক্ষেত্রে এই যে মেম্বার করেছেন, এ মেম্বার সহিহ আল বুখারী কিতাবুল জুমাহ, সহিহ আল বুখারী কিতাবুল আজানে ইমাম বুখারী রাহিমাহুল্লাহ হাদিস নিয়ে এসেছেন। এটির শর্ত হচ্ছে তিন ধাপ, এবং উলামা ইকরামগণের মধ্যে কেউ কেউ বলেছেন মাস্ট এবং মোস্ট হতে হবে কাঠের। আপনাদের তিন ধাপ করা হয়েছে, অতঃপর আবার একটি মেহরাব, তার উপরে আর একটা চেয়ার যেটা প্লাস্টিকের। যদিও কোনো কোনো উলামা ইকরামগণ বলেছেন যে কাঠ ছাড়া অন্যান্য কিছু জায়েজ, সেটা অনেক মানে ভাবনার পরে, কিন্তু যেটা সরাসরি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কল, সেটা হচ্ছে কাঠের, শর্ত এক, শর্ত দুই সেটা তিন ধাপের। এটা অবশ্যই ভাববেন, বলবেন না যে নতুন নতুন মৌলবি নতুন নতুন ফতোয়া দিয়ে গেল, এটা ফতোয়া নয়। কোরআন এবং হাদিসকে ফতোয়া দিয়ে গায়ের জোর দেখিয়ে যা ইচ্ছা তাই করা যাবে না। যদি এখানে করেন না মৃত্যুর হাত থেকে বাঁচতে পারবেন, না কবরের শাস্তি থেকে, না বিচারের মাঠ থেকে, না জাহান্নাম থেকে। অতএব সচেতনতা স্বরূপ আপনাদের জানিয়ে রাখলাম। পয়েন্ট নম্বর দুই, আপনাদের এখানে ঢোকার পরে কয়েকটি বিষয় লক্ষ্য করলাম। তার একটি বিষয় ছিল কাতারের স্পেস ব্যবধানটা তিন হাত থেকে কম। সহিহ আল বুখারী কিতাবুস সালাহ হাদিস নাম্বার পাঁচশত ছয়, আপনি যদি খুলে দেখেন তাহলে কাতারের ডিস্টেন্স আপনাকে রাখতে হবে তিন হাত, সাড়ে চার ফিট, সর্বোচ্চ সাড়ে তিন হাত। এক ভাইকে দেখলাম এইখানে মেহরাবের সামনে তিনি সলাহ সুন্নাহ আদায় করছিলেন, কিন্তু তার এবং দেওয়ালের ব্যবধান ছিল প্রায় ছয় হাত থেকে পাঁচ হাত। এখানে উলামা ইকরামগণ কয়েকটি মত পোষণ করেছেন। সুতরা, যেটা অনেকেই বলেছেন মসজিদে সুতরা নেই এবং সুতরা মসজিদে লাগে না, কিন্তু সর্বোচ্চ বিশুদ্ধ মত, আমার এই বিষয়ে লিখনই আছে, দেখবেন দু চার বছর আগেকার, ফেসবুকেও আছে, এখন তো এই বিষয় নিয়ে বিভিন্ন সাইকদের মধ্যে একটা তোলপাড় চলছে। সর্বক্ষেত্রেই সূত্রা হচ্ছে অজীব, বাধ্যতামূলক। সূত্রা ছাড়া সলাত আদায়ের আদেশ নবী মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেননি, এবং এর ব্যবধানটা আনুমানিক তিন হাত, এর উপরে সাড়ে তিন হাত, এর বেশি দূরত্ব নেওয়া যাবে না। তিন নম্বর কথা, কাতার ধরার নিয়ম। আমি আমার বিষয়ে আলোচনা করতে পারবো কিনা জানি না, কারণ এইগুলো সংশোধন করতে হবে।
কাতার ধরার নিয়ম আপনাদের এখানেও দেখলাম অজ্ঞতার শিখরে বসবাসকারী মুসলিম রয়েছে। কাতার ধরার নিয়ম হচ্ছে, এটা হচ্ছে মেম্বার, আমি যেখানে দাঁড়িয়ে খুতবা দিচ্ছি এটাকে বলে মেম্বার। মেম্বারের দুই সাইডে চলে যাবে মানুষ, এইখান থেকে বসতে শুরু করবে, কেউ ডানে চলে যাবে, কেউ বামে চলে যাবে, পুরো কাতার পূরণ হলো, আবার দ্বিতীয় কাতার, আবার তৃতীয় কাতার। কিন্তু দেখলাম সামনের কাতার ফাঁকা থেকে পেছনে অনেক লাইন চলে যাচ্ছে। এগুলো অজ্ঞতা ছাড়া অন্য কিছুই নয়, সংশোধন হন। নাম্বার চার, কথার পরিপ্রেক্ষিতে বিশেষ করে যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম আসবে, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম আসবে, পুরুষ হিসেবে ফিতরাত বৈশিষ্ট্য হলো উচ্চ স্বরে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঠ করতে হবে। একবার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঠ করার ফজিলত সম্পর্কে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন যে একবার যদি আপনি সবথেকে ছোট দরুদ হচ্ছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দশ বার আল্লাহর পক্ষ থেকে আমার আপনার প্রতি রহমত নাজিল হবে বলি সুবহানাল্লাহ। পাশাপাশি দশটি গুনাহ খাতাকে আল্লাহ রাব্বুল আলামিন মোচন করে দেবেন বলি সুবহানাল্লাহ। পাশাপাশি আমাদের দশটি মর্যাদা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বৃদ্ধি করা হবে বলি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এবং কথার পরিপ্রেক্ষিতে, খুতবা চলার পরিপ্রেক্ষিতে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার এই শব্দগুলো তাল মিলিয়ে বলতে হবে। আরেকটি যেটা সমস্যা, যে এই যে এটা একটু বেশি হাইট হয়ে গেছে, করা যায় কিন্তু এটা বেশি হাইট হয়ে গেছে, এত হাইট করে আকর্ষণ কমে যাবে। কেন? খতিব এবং মুসল্লি এর দেখা এবং শোনার মাঝে একটা অ্যাট্রাকশন থাকে, আকর্ষণ থাকে। এই আকর্ষণটা যদি বজায় না থাকে জুমার খুতবায় মানুষ এসে ঘুমাবে, ঝিমাবে এবং খুতবায় খতিব কি বললো এটা ব্রেনটে ঢুকবে না। অতএব এটা একটু হয় নিচু করার চেষ্টা করবেন, না হলে মেম্বারটা টোটাল তিন ধাপে একটু উঁচু করার চেষ্টা করবেন কোনো একটা।
الحمد لله رب العالمين.